মাটির প্রাণ মানে মাটিতে হাজার হাজার লাখ লাখ জীবাণু থাকে, অণুজীব থাকে। এই অণুজীবগুলির খাবার দেয় হলো জৈব সার। এখন যদি জৈব সার আমার মাটিতে না থাকে তাহলে অণুজীবগুলি কী হবে? খাবার পাবে না। খাবার না পেয়ে কী হবে? তারা মারা যাবে। তো মারা গেলে আমার সমস্যাটা হবে কি? ফসলের সমস্যাটা হবে কি? আমি যে ইউরিয়া জমিতে দিচ্ছি, গাছ কিন্তু ইউরিয়া খায় না। গাছ ওই ইউরিয়াটাকে ভেঙে ওখানে নাইট্রেট অথবা অ্যামোনিয়াম ফর্মে আসতে হয়, কেমিক্যাল রিয়াকশান হইয়া। এইটা আসলে তারপরে গাছ সেটা খাবে, এবং এইটা আনার জন্য সেই অণুজীবগুলির একটা রোল এখানে আছে। তো অণুজীব যদি আমার ওখানে না থাকে, আমি বস্তায় বস্তায় যদি ইউরিয়া মাটিতে দেই, এই ইউরিয়া তো আর আমার নাইট্রেট আর অ্যামোনিয়াম হবে না, গাছ সেই সুবিধা ওখানে পাবে না। সেই কারণে অবশ্যই বৎসরে অন্তত একবার হলেও আমার সেই জৈব সার মাটিতে দিতে হবে।
ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট প্লান্ট। প্রথমে নিজের জমিতে ব্যবহারের জন্য হলেও এখন বাণিজ্যিকভাবে উৎপাদন করছেন জৈব সার। তার প্লান্টে কাজ পেয়েছে 10 জন বেকার যুবক। প্রতি মাসে প্রায় 30 টন জৈব সার উৎপাদন হয় প্লান্টে। গরুর গোবর, হাঁস মুরগির বিষ্ঠার সঙ্গে আরও কয়েকটি উপকরণের মিশ্রণ পচিয়ে তৈরি হয় ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট সহ।
আমি মোহাম্মদ মাসুদ আলম জৈব সার উৎপাদন করি। আমার জৈব সারের নাম অ্যারোলাইট জৈব সার। মধ্যপাড়ায় আমার কারখানা। আমি দীর্ঘ প্রায় 30 বছর বিভিন্ন কারখানাতে চাকরি করেছি। চাকরি করার পরে আমি বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে ভারত পর্যন্ত ট্রেনিং নিয়েছি। ট্রেনিং নেওয়ার পরে বায়োগ্যাসের সাথে দীর্ঘদিন জড়িত ছিলাম। এই বায়োগ্যাসের স্লারি দিয়ে জৈব সার তৈরি করি। বিভিন্ন জায়গাতে কাঁচা গোবরও সংগ্রহ করি। কাঁচা গোবর কম আসে, বায়োগ্যাসের স্লারিটা বেশি আসে। বায়োগ্যাসের স্লারিটা সংগ্রহ করে এই বায়োগ্যাসের স্লারির সাথে 10টা উপাদান মিশ্রিত করি। যেরকম 10টা উপাদানের ভিতরে 70% গোবর আর 30% যেরকম আছে ধরেন হাড়ের গুঁড়ো, ডিমের খোসা, কচুরি পানা, খোল, তারপরে আপনার চা, আমি এরকম ধরনের বিভিন্ন রকম পচনশীল জাতীয় জিনিস এবং টাইকো পাউডার ব্যবহার করা হয়। দিয়ে আমি বিভিন্ন উপাদান দিয়ে এক বছর পচাই। পচানোর পরে মেশিনে ডাইস করি, মেশিনে সেলে প্যাকেটজাত করি এবং খোলাও বিক্রি করি সামান্য দামে।
এতক্ষণ যা কিছু দেখালাম এগুলো হলো জৈব সার এবং কেঁচো সার। কেউ যদি কেঁচো সার এবং জৈব সার কিনতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন।